আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
বাংলাদেশি সিনেমা প্রেমীদের কাছে Shakib khan মানেই আলাদা উত্তেজনা। গতকাল তার নতুন সিনেমা Borbad-এর teaser প্রকাশ হতেই যেন সিনেমা জগতে ঝড় উঠেছে। টিজারে শাকিবকে দেখা গিয়েছে পিস্তল হাতে, রক্তাক্ত মুখ, চোখে তীক্ষ্ণ দৃষ্টি আর মুখে আঙুল দিয়ে শত্রুদের চুপ থাকার ইঙ্গিত দিচ্ছেন তিনি। তবে শাকিবের এই লুক যতটা প্রশংসা কুড়িয়েছে, ঠিক ততটাই জন্ম দিয়েছে বিতর্কের। কারণ বলিউড সুপারস্টার Ranbir Kapoor দাবি করেছেন Shakib Khan-এর Borbad সিনেমার এই লুকটি নাকি তার সিনেমা অ্যানিমেলের শেষে দেখা যাওয়া আজিজ চরিত্রটির নকল। যদিও রণবীর বলেছেন শাকিব আমাকে কপি করেছে তা ঠিক, তবে স্বীকার করতেই হবে আমার চেয়েও ভয়ঙ্কর লুক এনেছে সে। এদিকে টিজারটি প্রকাশের পর থেকেই শাকিব ভক্তরা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। তারা বলছে এই লুক প্রমাণ করে শাকিব শুধুই ঢালিউড নয়, আন্তর্জাতিক পর্যায়ের একজন তারকা। কিন্তু সমালোচকরা বলছেন Borbad-এর টিজারে শাকিবের এই লুক অ্যানিমাল সিনেমা থেকে কপি করা হয়েছে। যদিও Shakib Khan-এর ভক্তরা উল্টো জবাব দিয়ে মন্তব্য করছে যে যদি কপিও হয় তাতে কি, শাকিব যেভাবে এই লুক ক্যারি করছে তা কেউ করতে পারবে না। আমরা বরাবরের মতো শাকিবের পাশেই আছি। তবে তবে বিতর্ক সরিয়ে রাখলে Borbad-এর এই টিজারটি যে সিনেমার প্রতি দর্শকদের আগ্রহ বাড়িয়েছে তা বলার অপেক্ষা রাখে না। সিনেমার প্রধান নারী চরিত্রে অভিনয় করছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। জানা গিয়েছে সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি ভারতের বিভিন্ন লোকেশনে শুট করা হয়েছে। সিনেমার গল্পে Shakib khan একজন রহস্যময় ব্যক্তিত্বের চরিত্রে অভিনয় করছেন, যিনি প্রতিশোধ নিতে মরিয়া। পরিচালক জানিয়েছেন এটি Shakib Khan-এর ক্যারিয়ারে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হতে যাচ্ছে। Ranbir Kapoor-এর মন্তব্যে সমালোচনার ঝড় উঠলেও অনেকেই এটিকে ইতিবাচকভাবে দেখছেন, কারণ বলিউডের একজন সুপারস্টার যখন শাকিবকে নিয়ে এমন কথা বলেন তা প্রমাণ করে ঢালিউড এখন আন্তর্জাতিক মঞ্চে জায়গা করে নিচ্ছে। তো বন্ধুরা, এটা নিয়ে আপনার মতামত কি? শাকিব কি সত্যিই রণবীরের মতো হতে চেয়েছেন, নাকি তার লুক সম্পূর্ণ ইউনিক? নিচে কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। বিতর্ক থাকুক বা প্রশংসা, Borbad-এর প্রতি দর্শকদের আকর্ষণ ক্রমশ বাড়ছে। টিজারের মাধ্যমে দর্শকদের মনে যে কৌতূহল তৈরি হয়েছে তা সিনেমার সফলতার ইঙ্গিত দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই বিতর্ক কি Shakib Khan-এর জন্য ক্ষতি বয়ে আনবে, নাকি সিনেমাটির প্রতি দর্শকদের আগ্রহ আরও বাড়াবে? তা জানতে হলে অপেক্ষা করতে হবে সিনেমা মুক্তি পর্যন্ত। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, borbad কি আসলেই হতে চলেছে Shakib Khan-এর ক্যারিয়ারের নতুন কোনো চমক? আপনাদের মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না কিন্তু।